নিরাপত্তা উদ্বেগ, কারণ এটা একটা লার্জলি একটা মুসলিম পপুলেশন, এবং মুসলিম পপুলেশন মানেই হচ্ছে এটার প্রিসাপোজ তারা করে যে তারা এসেনশিয়ালি টেররিস্ট অথবা পোটেনশিয়ালি টেররিস্ট এবং তারা হচ্ছে ইন্ট্রুডার। দেখবেন যে বারবার তারা বাংলাদেশি খেদাও এগুলো বলতে থাকে। তো এই দুটো দৃষ্টিভঙ্গি থেকে তারা যেহেতু বাংলাদেশকে দেখে, তাহলে তারা তারা আপনি যদি ফর্টি সেভেন খেয়াল করেন যে সাতচল্লিশ সালে এখানে কী ঘটেছে, সাতচল্লিশ সালে কিন্তু তারা আমাদেরকে ভারতের অংশ করতে চায় নাই। এবং আমাদের এখানে অনেকেই মনে করেন যে ইন্ডিয়া সুযোগ পেলেই বোধহয় আমাদেরকে সিকিম বানিয়ে ফেলবে। It's not true, এটা কখনোই হবে না। কারণ কেন আঠারো কোটি মানুষের বার্ডেন ইন্ডিয়া নিতে যাবে? তার জন্য আরেকটা ভালো মডেল হচ্ছে যে এখানেই এমন একটা শক্তি সে বসিয়ে রাখবে যে তার হয়ে এই নিরাপত্তা উদ্বেগটা দূর করবে, এবং সেটাই হচ্ছে আওয়ামী লীগ ছিল সেই শক্তি, যারা মূলত এই জিওগ্রাফি নিয়ন্ত্রণটা, কার্যকর নিয়ন্ত্রণটা ইন্ডিয়ার কাছে রাখবে, কিন্তু এই যে পপুলেশন ডেমোগ্রাফি, এটার দায়ভার তো ইন্ডিয়াকে নিতে হচ্ছে না। আমরা দাবি তুলে দেখতে পারি যে আমরা ইন্ডিয়ার অংশ হতে চাই, ইন্ডিয়া কিন্তু কোনোদিন আমাদেরকে নেবে না, তার অংশ করবে না, কারণ এটা এটা প্র্যাকটিক্যাল না। কিন্তু সে এই এটা এভাবে রাখবে যেভাবে এখন মানে এতদিন ছিল, যে আওয়ামী লীগের মতো একটা শক্তি এখানে থাকবে, তার হয়ে নিরাপত্তা উদ্বেগ দেখবে। এবং এখন কিন্তু এগুলো পরবর্তীতে কিন্তু বের হচ্ছে যে অনেকগুলো গুমের সাথে ইন্ডিয়া কিভাবে জড়িত, বা ইন্ডিয়ার বিভিন্ন ইন্টেলিজেন্স বা বিভিন্ন বাহিনী কিভাবে এখানে জড়িত ছিল। সুতরাং এই জায়গা থেকে যদি আমরা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে ইন্ডিয়া আমাদেরকে, আমাদের নিয়ে ইন্ডিয়ার বা বাংলাদেশকে নিয়ে ইন্ডিয়ার ক্রাইসিসটা is very real. ক্রাইসিসটা হচ্ছে যে এরকম একটা মুসলিম পপুলেশন, মানে লার্জলি মুসলিম পপুলেশনকে সে তার অংশ করবে না, কারণ অলরেডি সে কাশ্মীর নিয়ে যথেষ্ট পরিমাণ বিপদে আছে। আবার এইটাকে একটা স্বাধীন যে রাষ্ট্র, মানে সত্যিকার অর্থে স্বাধীন রাষ্ট্র বলতে যেটা বোঝায়, এটাও সে হতে দিতে চায় না। হতে দিলে কি হবে, মানে এই জিনিসটা বাংলাদেশের মেইন স্ট্রিম বুদ্ধিজীবীদের মধ্যে আহমদ ছফা ধরতে পেরেছিলেন বলে আমার ধারণা, যে তিনি বলেছিলেন যে এই যে বাংলাদেশ, এটা আসলে প্রচলিত ধারণা হচ্ছে যে এটা টু নেশন থিওরিকে নাকচ করেছে, আসলে কিন্তু এটা টু নেশন থিওরির পাশাপাশি ওয়ান নেশন থিওরিকেও নাকচ করেছে। অর্থাৎ এই পুরো ভারতবর্ষ হিন্দু নেশন, এই ধারণাটা কিন্তু নাকচ করেছে বাংলাদেশ। মানে খোদ বাংলাদেশের এক্সিস্টেন্স একই সাথে টু নেশন থিওরি এবং ওয়ান নেশন থিওরিকে নাকচ করে। তো এই বাংলাদেশটাকে আহমদ ছফার মতে যে এটা ছিল, মানে এটা হচ্ছে পুরো দক্ষিণ এশিয়ায় যত নিপীড়িত জনগোষ্ঠী আছে, বিশেষত ভারতবর্ষে যত নিপীড়িত জনগোষ্ঠী আছে তাদের মুক্তির ধারাবাহিকতা হিসেবে উনি বলছিলেন। আর এখানে একটা জিনিস খেয়াল করতে হবে যে ইন্ডিয়া বা দিল্লির দাবি হচ্ছে যে ইন্ডিয়া একটা পপুলেশন, একটা people, that is Hindu people. কিন্তু আসলে কিন্তু ইন্ডিয়া কোনো একটা পিপল না, ইন্ডিয়া অনেকগুলো পিপলের একটা ফেডারেল ফেডারেশন মাত্র। এই জন্য অনেকে এখন আজকাল বলছেন যে এটা হচ্ছে একটা পিপলস ফেডারেশন। আপনি যদি পিপলস ফেডারেশনের জায়গা থেকে ইন্ডিয়াকে দেখেন, তাহলে বাংলাদেশ কিন্তু একটা মডেল হিসেবে সার্ভ করে। সো এইটাতে উদাহরণ হবে, মানে দক্ষিণ এশিয়ার, মানে ভারতের অন্যান্য জনগোষ্ঠী, নিপীড়িত জনগোষ্ঠীর পাঞ্জাবের কাছে, সেভেন সিস্টার্সের কাছে একটা উদাহরণ হবে যে বাংলাদেশ যদি টিকে থাকতে পারে, বাংলাদেশ যদি অস্তিত্বশীল থাকতে পারে, যে why not us, আমরাও তো পারবো। তখন তাদের মধ্যে এই স্পৃহাটা তৈরি হবে। একেবারে আমি বলছি না যে স্বাধীনতার স্পৃহা তৈরি হবে, কিন্তু তারা তাদের কনস্টিটিউশনের ভেতরে ফেডারেল কাঠামোর মধ্যে আরও যত স্বায়ত্তশাসন দরকার সেটা তারা অর্জন করতে পারবে, মানে তারা প্রকৃত অর্থেই ফেডারেল কাঠামোর মধ্যে স্টেট বলতে যা বোঝায় সেটা তারা হতে পারবে। এখন কিন্তু সেটা না, মানে যদিও ইন্ডিয়ার ব্যাপারে প্রচারণা হচ্ছে যে ইন্ডিয়া একটা ফেডারেল স্টেট, which এটা কিন্তু একেবারেই সত্য না, এটা তারা তখন হতে পারবে। আপনি খেয়াল করবেন এটা দুই হাজার বাইশ বা তেইশ সালে মিজোরামের এক বিদ্রোহী নেতা একটা সাক্ষাৎকারে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, বাংলাদেশের প্রথম আলোতে ছাপা হয়েছিল। তিনি বলেছিলেন বাংলাদেশের সাথে সম্পর্ক রক্ষা করার বাধ্যবাধকতা আমাদের আছে। সো এই যে ফেডারেল একটা পিপলস ফেডারেশন যদি ইন্ডিয়া হয় এবং এই অঞ্চলগুলো যদি নিজেদের মতো নিজে ওই ইন্ডিয়ার মধ্যে থেকেই যদি আপনার সাথে কালচারালি এবং ইকোনমিক্যালি, এবং আপনি দেখেছেন খুব, আমি খুব অবাক হলাম, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এই সম্প্রতি ডিসি সম্মেলনে কিন্তু এই ধরনের একটা কথাই বললেন, ঠিক আছে, যে আমাদের আসলে সাউথ ইস্টের সাথে, অর্থাৎ তিনি সেভেন সিস্টার্সের কথা বুঝিয়েছেন, তিনি নেপালের কথা বুঝিয়েছেন যে এদের সাথে আমাদের আরও ঘনিষ্ঠ সম্পর্ক হতে পারবে, কিন্তু এটা যে এখন হতে পারছে না, এর প্রধান বাধা কিন্তু দিল্লি। এবং এই দিল্লি এই সেভেন, মানে তার প্রধান ভয়টাই হচ্ছে যে সেভেন সিস্টার্স, মানে একটা প্রচারণা হচ্ছে যে ওই যে এখানে একটা মানে খুব কাঁচা একটা প্রচারণা আছে যে আমরা সবাই বাবর হব, কিন্তু আমি মনে করি যে আমরা সবাই বাবর হব ধরনের স্লোগান দিয়ে আমরা এই পরিস্থিতি ডিল করতে পারবো না। এটা একটা খুব হঠকারী ব্যাপার। আপনি এটা করতে গেলে প্রথমত ইন্ডিয়ার ব্যাপারে আমাদের যে কোনো রিয়াকশনের ক্ষেত্রে আমাদের খেয়াল রাখা দরকার যে এই ম্যাপটা এখানে আছে, এটা থাকবে, এটাকে আপনি ওয়াইপ আউট করতে পারবেন না। করতে গেলে আপনি অন্য বিপদে পড়তে পারবেন, আপনার এখানে ফেনি আছে, মানে বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। সুতরাং আমাদের এই ধরনের মানে আমরা সবাই বাবর হব টাইপের রাজনীতিতে না গিয়ে আমাদের বরং উচিত যে ইন্ডিয়ার মধ্যে যে সমস্ত নিপীড়িত জনগোষ্ঠী আছে তাদের কিন্তু সংগ্রাম আছে দিল্লির বিরুদ্ধে। এই সংগ্রামটাকে অ্যাকনলেজ করেছেন ডক্টর ইউনূস, মানে আমি খুবই আমি অ্যাপ্রিসিয়েট করি তার এই ইনসাইটটাকে। তিনি বলেছেন যে ওরা ইন্ডিয়ার মধ্যেই থাকবে, কিন্তু সে তো আমার সাথে স্বাধীন সম্পর্ক করতে পারবে। মানে ট্রাম্পের আদেশ কিন্তু ক্যালিফোর্নিয়ার মেয়র না বলে যে আমি এটা মানবো না, এরকম বলতে পারে, আমেরিকার রাষ্ট্রের অংশ হয়েই পারে। এটা ইন্ডিয়া এখন সম্ভব না, কিন্তু এটা সম্ভব যদি ইন্ডিয়ার মধ্যে ওই সংগ্রামটাকে আমরা, মানে তাদের সংগ্রামটা তারাই করবে, যেখানে আমাদেরই আমরা ঘর গোছাতে পারি নাই, আমরা যদি আরেকজনকে আমরা সবাই বাবর হব করতে থাকি আমরা সেটা পারবো না। সুতরাং এই জায়গা থেকে সেভেন সিস্টার্স সহ এই অঞ্চল এবং এখানে আরাকান আরেকটা নতুন সম্ভাবনা হিসেবে আমাদের জন্য হাজির হচ্ছে, মানে আরেকটা আরেকটা রাষ্ট্র এখানে হতে পারে বা হবে এরকম নানা ধরনের আলামত এখানে দেখা যাচ্ছে। এই রাষ্ট্রগুলোর বা এই অঞ্চলগুলোর স্বাধীন নেতায় পরিণত হবে ঢাকা, যদি আমরা এই জিনিসটা বুঝতে পারি, মানে হঠকারিতা বাদ দিয়ে যদি আমরা ঠিকমতো বুঝতে পারি। এবং সেখানে এই যে আমরা যে রাজ রাজপথে যে স্লোগান দিই দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এটা কিন্তু শুধু দিল্লির আধিপত্যবাদ থেকে মুক্ত হওয়ার ব্যাপার না, এটা তো আছেই, পাশাপাশি ঢাকা যে এই এই অঞ্চলের লিডার হবে এটারও একটা ইঙ্গিত বা ইশতেহার কিন্তু এই কথাটার মধ্যে আছে। তো এইখান থেকে যদি আমরা এটাকে বুঝতে পারি এবং এটাকে নার্চার করতে পারি এবং আমাদের জন্য আমাদের ওপর যেটার কথা আমি বলছিলাম ইসরায়েল প্যালেস্টাইন প্রসঙ্গে, যে একটা কন্টেইনমেন্ট পলিসি ইন্ডিয়াটা চাপিয়ে দিতে চায় এবং সেটা যখন হাত থেকে এই গ্রিপটা চলে গেল এবং চলে যাওয়ার কারণেই তার এরকম সিজোফ্রেনিক আচরণ আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এই প্যালেস্টাইন মডেলটা এখানে সে বা ওয়েস্ট ব্যাংক, আরও বিশেষভাবে বললে ওয়েস্ট ব্যাংক মডেল সে চাপিয়ে দিতে চায়। এর বিপরীতে আমাদের কাজ হচ্ছে একটা বাংলাদেশ মডেল হাজির করা। এই বাংলাদেশ মডেলটা হচ্ছে আমাদেরকে একটা পৃথিবীর স্ট্যান্ডার্ডে, কোনো ইউটোপিয়ার কথা আমাদের দরকার নেই, পৃথিবীর স্ট্যান্ডার্ডে যে ধরনের ডেমোক্রেটিক স্টেট হয়, একটা সুসংহত রাজনৈতিক জনগোষ্ঠী হয়, সেই ধরনের একটা রাজনৈতিক জনগোষ্ঠী হতে হবে। আমরা আমরা সেটা না, আমরা ডিপলি ফ্র্যাকচার্ড, ডিপলি ফ্র্যাকচার্ড।
মানে নানা দিক থেকে। এবং আমাদের মধ্যে ইন্ডিয়ার আরেকটা জিনিস আমি একটু বলতে চাইবো যে ইন্ডিয়ার জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে এখানে সবসময় সেকুলার বনাম ইসলাম এই বিভাজনটা রাখা, এবং তারা পোস্ট জুলাই এই চেষ্টাটা করে যাচ্ছে নানাভাবে। আপনারা নিশ্চয়ই ইঙ্গিতগুলো টের পাচ্ছেন যে তারা এখনও চেষ্টা করছে রাজনৈতিক পরিসরে একটা কোনো একটা দল বা একটা ব্লককে ওই যে বাংলাদেশে যে আরোপিত যে সেকুলারিজম সেই সেকুলার বানানো আর বাকি সবাইকে বানানো। যেমন আপনি দেখবেন পত্রিকাগুলো নিউজ হয় এরকম, অমুক বিষয়ে বিএনপি এটা চায় না, ছাত্ররা এবং জামাতরা এটা চায়, মানে এই হচ্ছে ফ্রেমিং। আপনাদের মনে থাকবে এতদিন পর্যন্ত ফ্রেমিংটা ছিল আওয়ামী লীগ আর ওদিকে বিএনপি হাইফেন জামাত। এখন কিন্তু তারা এটা চেষ্টা করবে বিএনপি আর ওদিকে ছাত্র হাইফেন জামাত। মানে এইটা কিন্তু সেই সেকুলার বনাম ইসলামের যে রাজনীতি সেটা দিয়ে আবার আমাদেরকে ফিরিয়ে নিয়ে যেতে চাচ্ছে। এবং এটা আমরা যদি এটার মধ্যে এই ট্র্যাপে পড়ি তাহলে আমাদের যে পলিটিক্যাল কমিউনিটি হওয়ার যে প্রশ্ন আছে এবং এই বাইনারিগুলোকে ছাপিয়ে যাওয়া দরকার আছে, সেটা আমরা আসলে হতে পারবো না। তো এইটা আমাদের মাথায় রাখা দরকার আছে। আমি শেষ করবো একটা কথা বলে, যে এখানে অন্য আলোচক যারা আছেন তাদের কথা শুনবো। একটা লাস্ট কথা আমার, ইন্টারেস্টিংলি ইন্ডিয়া বাংলাদেশে জানুয়ারির আগে, এই চব্বিশে জানুয়ারির আগে ইলেকশন চাইতো না। তখন তারা বলেছে বাংলাদেশে ইলেকশন দিলে এখানে ইসলামিক মৌলবাদীরা ক্ষমতায় চলে আসবে, সুতরাং আওয়ামী লীগকে বিনা ভোটে ক্ষমতায় রাখাটাই গণতন্ত্র। এটা তাদের ইন্ডিয়ান এক্সপ্রেসের মতো স্বনামধন্য পত্রিকায় এই প্রতিবেদন ছাপা হয়েছে জাস্ট এই জানুয়ারি আগে। মজার ব্যাপার হচ্ছে এখন এই জুলাইয়ে এখন তাদের প্রত্যেক দিন পালকি শর্মারা পাগল হয়ে গেছে, বাংলাদেশে ইলেকশন দিচ্ছে না কেন ডক্টর ইউনূস, কি চায় ডক্টর ইউনূস আমরা বুঝতে পারছি না, ইলেকশন দেয় না কেন। এখন তারা কিসের বিরোধিতা করছে? রিফর্মের বিরোধিতা করছে। তখন জানুয়ারি মাসে তারা ইলেকশনের বিরোধিতা করেছে এবং এখন তারা রিফর্মের বিরোধিতা করছে। আমার অবস্থান হচ্ছে যে জানুয়ারি মাসে যে কারণে আপনার জানুয়ারিতে যে কারণে তারা ইলেকশনের বিরোধিতা করেছে, একই কারণে তারা এখন রিফর্মের বিরোধিতা করছে। পুরোটা ব্যাপারই আছে যে বাংলাদেশকে একটা ডেমোক্রেটিক স্টেট হিসেবে দাঁড়াতে না দেওয়া। এই জায়গা থেকে আমাদেরকে ব্যাপারটা বুঝতে হবে। এবং এখানে রিফর্মটাকে এই কারণেই আমাদের এখন যে রিফর্মগুলো চলছে, আমি সকল রাজনৈতিক দল সহ সকল পক্ষকে অনুরোধ জানাবো যে তারা যেন মানে খুব বেশি এমন তাড়াহুড়া যেন আমরা না করি, অবশ্যই ইলেকশন হতে হবে, কিন্তু এমন তাড়াহুড়া যেন আমরা না করি যে এখানে রিফর্মগুলো ভেস্তে যায়, এবং সেটা ভেস্তে গেলে আসলে বেনিফিশিয়ারি হবে দিল্লি। সবাইকে ধন্যবাদ।